একদম ফাঁকা আকাশ, চারপাশে দেখতে পাচ্ছেন আপনারা, পুরো পরিষ্কার আকাশ। আপনাদের বলেছিলাম আমি একদিন পাহাড় দেখাবো, এক্ষুনি পড়তাম আমি। এই যে জল যে দেখুন আমাদের কোম্পানি, দেখুন এই যে জয় প্রসেসিং কোম্পানি। এখানে পাবো। এটা আজকে রোববার, তবুও আমাদের আসতে হলো, কারণ আজকে আমরা আমাদের ডেকে পাঠিয়েছিল। তো যাই হোক, একটা ওভার ডিউটি হয়ে গেল। আপনারা পাহাড় দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রায় অনেক দিন পর আকাশ ফাঁকা। দেখুন এখানে কত মাছ, দেখুন ছোট ছোট কত মাছ। যদি বড় একটা মাছ পেতাম তাহলে ধরে নিয়ে যেতাম। তো আমাদের আজকে সানডেতে আমাদের আট ঘন্টা ডিউটি আমরা করি। যাই হোক, তবে এখন কটা বাজে? চারটা বেজেছে না? স্নান টান কিছু করিনি, সকাল সাতটার সময় বেরিয়েছিলাম। গিয়ে স্নান করব, ফ্রেশ হবো, তারপরে মার্কেট যাব আজকে আবার। বেশ সুন্দর এলাকা এখানে, বৃষ্টি বাদ দিলে পাহাড় এলাকা, চারপাশে পাহাড় দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পিছনে বাবাইদা আসছে।
যাই হোক, সবাই ভালো থাকবেন। চলুন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।